বেশিরভাগ ময়েশ্চারাইজারেই এমন কিছু ইনগ্রেডিয়েন্ট থাকে যা স্কিনে ময়েশ্চারাইজিং এর পাশাপাশি আলাদা কিছু বেনিফিটস অ্যাড করে। এখন অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাভেলেবেল হওয়ায় অনেকে কনফিউজড হয়ে যায় যে কোনটা চুজ করব। এ কারণে আজকে আমি ভাবলাম তিনটা এমন ইনগ্রেডিয়েন্টস নিয়ে কথা বলবো যে স্কিনে ময়েশ্চারাইজিং এর পাশাপাশি এক্সট্রা কিছু বেনিফিটস অ্যাড করবে, যে স্কিনের জন্য ভালো এবং বেনিফিশিয়াল। প্রথমেই কথা বলবো hyaluronic acid নিয়ে। hyaluronic acid এমন একটি ইনগ্রেডিয়েন্ট যা আমাদের স্কিনের হাইড্রেশনটা এনশিওর করে। আমাদের স্কিনে যদি পানির অভাব থাকে তাহলে কিন্তু আমাদের স্কিন ড্রাই দেখায়, ফ্লেকি দেখায়, শুষ্ক হয়ে যায়। এই কারণে ময়েশ্চারাইজারের মধ্যে যদি hyaluronic acid থাকে, এটা কিন্তু আপনার ময়েশ্চারাইজারকে ময়েশ্চারাইজিং এর পাশাপাশি আরেকটু এক্সট্রা বেনিফিটস অ্যাড করতে হেল্প করবে। hyaluronic acid কিন্তু আমাদের স্কিনের হাইড্রেশনটা এনশিওর করার কারণে আমাদের স্কিনটা প্লাম্প দেখায়, আমাদের স্কিনটা কিন্তু তখন আরো বেশি সতেজ দেখায়। নেক্সট যে ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো তা হলো ceramide. ceramide আমাদের স্কিন ব্যারিয়ারকে স্ট্রং রাখে। আমাদের স্কিন ব্যারিয়ার কিন্তু এই যে বাইরের ধুলাবালি বা পলিউশন ড্যামেজ বা হচ্ছে এনভায়রনমেন্টাল ড্যামেজ, এগুলোর সাথে ডিল করে। এ কারণে স্কিন ব্যারিয়ার যদি স্ট্রং না থাকে বা স্কিন ব্যারিয়ার যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের স্কিনে যে কোনো ধরনের moisturizer বা যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা বা ইনগ্রেডিয়েন্ট যখন ইউজ করবো সেটা কিন্তু ভালোভাবে কাজ করবে না। এ কারণে ceramide based moisturizer skin barrier মজবুত রাখতে যেরকম হেল্প করে, সেরকম অন্যান্য ইনগ্রেডিয়েন্ট যেন আমাদের স্কিনের জন্য বেনিফিশিয়াল হয় বা অন্যান্য ইনগ্রেডিয়েন্ট যেন আমাদের স্কিনে খুব ভালোভাবে কাজ করতে পারে সেটাও এনশিওর করে। অনেকের সেন্সিটিভ স্কিন হওয়ায় তারা কিন্তু চিন্তায় থাকে যে কোন ধরনের moisturizer চুজ করবে, কারণ দেখা যায় যে সেন্সিটিভ স্কিন যাদের, তাদের কিন্তু যে কোনো প্রোডাক্ট ইউজ করলেই কোনো না কোনো স্কিনের প্রবলেম দেখা যায়। তারা ceramide বেসড moisturizer চুজ করতে পারে, কারণ এটা তাদের জন্য একটা আইডিয়াল চয়েস হবে। বিশেষ করে যাদের স্কিনে একজিমা আছে বা অ্যাকনি প্রোন স্কিন, তাদের জন্য ceramide খুবই ভালো একটি ingredient. Last but not the least, এবারে যে ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে niacinamide. niacinamide কে স্কিন কেয়ারের সবচেয়ে আইডিয়াল ইনগ্রেডিয়েন্ট হিসেবে ধরা হয়ে থাকে। বলা হয়ে থাকে you can never go wrong with niacinamide, কারণ এটা আমাদের পোর্সের ভিজিবিলিটি কমাতে হেল্প করে, আমাদের এক্সট্রা যে অয়েল প্রোডাকশন সেটাকে রিডিউস করতে হেল্প করে, এছাড়া স্কিন টোন ইভেন আউট করতেও কিন্তু এটা কাজ করে। এই তিনটি ইনগ্রেডিয়েন্টসের যদি একটিও না থাকে আপনার ময়েশ্চারাইজারে, তাহলে আপনার moisturizer শুধু একটা রেগুলার ময়েশ্চারাইজারের মতো কাজ করবে। কিন্তু এই তিনটের একটিও যদি আপনার ময়েশ্চারাইজারে থাকে, তাহলে moisturizer হতে পারে একটি magical skin care product. Skin care মানে কিন্তু গেস করে করে র্যান্ডম প্রোডাক্টস কেনা নয়, স্কিন কেয়ার মানে কিন্তু স্কিনের প্রয়োজন বুঝে সঠিক ইনগ্রেডিয়েন্টস নিজের স্কিনের জন্য চুজ করা। সো এরকম আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য কিপ ফলোয়িং shajgoj.